বাংলাদেশের সাংবিধানিকভাবে একজন মানুষের মত প্রকাশের স্বাধীনতা, তার রাজনীতি করার স্বাধীনতা এবং আইনগত সুবিচার পাওয়ার যে স্বাধীনতা, যে অধিকার রয়েছে, এটি নাগরিক হিসেবে প্রত্যেকেই সমানভাবে বহন করে। কিন্তু দুঃখজনক হলেও সত্য, বিগত যে সময় আমরা পার করে এসেছি, এই সময়টাতে যারা ফ্যাসিবাদের বিরুদ্ধে কথা বলেছেন, ফ্যাসিবাদের বিরুদ্ধে অবস্থান নিয়েছেন, তাদের জন্য সাংবিধানিক এই নাগরিক অধিকারগুলো নিশ্চিত করা হয়নি, বরং তাদেরকে গুম, খুন, হত্যা, নির্যাতন, রিমান্ড, আয়নাঘরের মধ্য দিয়ে তারা তাদের ফ্যাসিবাদ কায়েমের জন্য আমাদের ভাইদেরকে নির্যাতন করেছেন, আমাদের ভাইদেরকে খুন করেছেন, গুম করেছেন। পাঁচই আগস্টের পর আমরা স্বপ্ন দেখেছিলাম যে একটি সুন্দর বাংলাদেশ বিনির্মিত হবে এবং সে বাংলাদেশে বিগত সময়ে অবিচার হয়েছে, সবগুলো অবিচারের একটি সুষ্ঠু এবং ন্যায় বিচার সকলে পাবে। সে আশায় আমরা এই গুম হওয়া, যারা গুম হয়েছিলেন তাদের পরিবারকে সাথে নিয়ে সরকারের যতগুলো জায়গা রয়েছে, র্যাব থেকে শুরু করে সরকারের গোয়েন্দা সংস্থার যতগুলো জায়গা রয়েছে, গুম কমিশনের তথ্য উপাত্ত দেওয়া, সব জায়গাতে আমরা চেষ্টা করেছি সাংবাদিকদের মাধ্যমে গুমকৃত পরিবারের সদস্যরাও তাদের সন্তানদের, তাদের পরিবারের সদস্যদের তথ্যগুলো তুলে ধরেছেন। কিন্তু দুঃখজনক হলো আমরা এখনও পর্যন্ত সাতজন ভাইয়ের কোনো খোঁজ খবর পাইনি। বাংলাদেশে যে গুম কমিশন গঠন করা হয়েছে, এর তথ্য উপাত্তের ভিত্তিতে মোট এক হাজার আটশত পঞ্চাশ জন গুম হয়েছিল বিগত সময়ে। এর মধ্যে তিনশত তিরিশ জন ফিরে আসেনি এবং এই এক হাজার আটশো পঞ্চাশ জনের মধ্যে ইসলামী ছাত্র শিবিরের দুইশো দুই শতাধিক প্রায় জনশক্তি দায়িত্বশীল ভাইরা রয়েছে। এর মধ্যে বড় একটি সংখ্যা আমরা লাশ খুঁজে পেয়েছিলাম, তাদের তাদের লাশ ফেরত দেওয়া হয়েছে। অনেকে পাঁচ দিন, দশ দিন, মাসের পর মাস, বছরের পর বছর গুম রেখে এরপর আদালতে উঠানো হয়েছে। তাদেরকে আদালতে উঠানো হয়েছিল, তাদেরও অনেকের অঙ্গহানি হয়েছিল, কেউ চোখ হারা, কেউ পা হারা, কেউ হাত হারা, কেউ অনেক মারাত্মকভাবে আহত অবস্থায় তাদেরকে উঠানো হয়েছিল। এর মধ্যে সাতজন ভাই, তাদেরকে আমরা এখনও খুঁজে পাইনি। আমাদের হাফেজ জাকির হোসেন ভাই, যিনি ঢাকা মহানগর পশ্চিমের আদাবর থানার দায়িত্বশীল ছিলেন, ওনাকে গুম করা হয়েছে। ইসলাম বিশ্ববিদ্যালয়ের ওয়ালিউল্লাহ এবং আল মুকাদ্দাস ভাই, এই দুইজন ভাইকেও যারা কুষ্টিয়া থেকে ঢাকায় আসার পথে ঢাকা থেকে গুম করা হয়েছে। আমাদের যশোরের রেজওয়ান ভাইকে ওনার এলাকা থেকে গুম করা হয়েছিল। ঝিনাইদহের কামরুজ্জামান ভাইকে গুম করা হয়েছে। বান্দরবনের জয়নুল আবেদিন ভাইকে গুম করা হয়েছে এবং কক্সবাজারের শফিকুল ইসলাম ভাইকে গুম করা হয়েছে। এই সাতজন ভাইকে এখনো পর্যন্ত আমরা খুঁজে পাইনি। আজকে ওনাদের পরিবার এখানে কথা বলেছেন আপনাদের সামনে।
একটি পরিবারের জন্য কতটা কষ্টের এবং কতটা নির্মম হতে পারে যে তিনি তার সন্তান কি বেঁচে আছেন নাকি তিনি এ দুনিয়া ছেড়ে চলে গেছেন, এই তথ্যটুকু জানারও যে অধিকার, মৌলিক অধিকার, সেটাও তারা তাদের অধিকারটুকু পাচ্ছেন না। আমরা ওনাদের পরিবারদের কাছে কোনো জবাব দিতে পারি না। ওনারা অনেক সময় আমাদেরকে ফোন করেন, আমরা কথা বলি, ওনাদের সাথে দেখা সাক্ষাৎ। একটা পরিবারের জন্য এটা কতটা নির্মম এবং কষ্টের, এটা শুধুমাত্র তারাই ফিল করতে পারে যাদের সন্তান, যাদের পরিবারের সদস্যরা গুম হয়েছে। আমাদের মোকাদ্দেস ভাইয়ের ছোট ভাই কিছুদিন আগে আমাকে বলছিলেন যে ভাই, আমার কাছে মনে হয় যে আমার ভাই মনে হয় এখনো বেঁচে আছে, হয়তো আমার ভাই কোনো একদিন হঠাৎ করে আমাদের কাছে আসবেন, ফিরে এসে ওনাকে আমরা খুঁজে পাবো। জাকির হোসেন ভাইয়ের বড় ভাই এখানে উপস্থিত আছেন, কয়েকদিন আগে ওনার সাথে বসে কথা বলছিলাম। ওনার মা এখনো পর্যন্ত তার সন্তান ফিরে আসবেন এ আশায় তিনি বসে আছেন। তো এই বিষয়গুলো আসলে কতটা কষ্টের, এটা শুধুমাত্র যাদের সন্তান, যাদের পরিবারের সদস্য তারা অনুভব করতে পারে। আমরা এই মানবিক জায়গা থেকে অনুরোধ করব সরকারের প্রতি, অন্তত আমাদের ভাইদেরকে ফিরিয়ে দেয়া হোক। আর ফিরিয়ে না দিতে পারলে অন্তত এই সংবাদটুকু জানার তো তার অধিকার রয়েছে তার সন্তান দুনিয়ায় বেঁচে নেই। তো আজকের এই জায়গা থেকে আমরা এটা বলতে চাই যে বিগত সময় ইসলামী ছাত্র শিবিরকে যে নির্যাতন, জুলুমের মধ্য দিয়ে যেতে হয়েছে, উনিশশো সাতাত্তর সাল থেকে আজকে পর্যন্ত আমাদের দুইশত চৌত্রিশ জন ভাইকে জীবন দিতে হয়েছে। এর মধ্যে শুধুমাত্র এই ফ্যাসিবাদ আমলে দুই হাজার নয় থেকে দুই হাজার চব্বিশে জুলাই আগস্টের পূর্ব মুহূর্ত পর্যন্ত আমাদের একশত তিন জন ভাইকে হত্যা করা হয়েছে। এর মধ্যে সাতজন ভাইকে, সতেরো জন ভাইকে ক্রস ফায়ারের নামে তারা হত্যা করেছিল। এরপরে বিভিন্ন জনকে বিভিন্নভাবে কোথাও বাড়ি থেকে উঠিয়ে নিয়ে আসে অথবা কোথাও মিছিলে, কোথাও রাজপথে তাদেরকে হত্যা করেছে। আমাদের অনেক ভাইকে হত্যা করে শহীদ সোহান, আপনারা জানেন, তার চোখগুলো উঠিয়ে নিয়ে হয়েছিল। আমাদের সাবেক কেন্দ্রীয় সভাপতি দেলোয়ার হোসেন ভাইকে টানা পঞ্চান্ন দিন রিমান্ডের মুখোমুখি করা হয়েছিল। একটা সংগঠনের কেন্দ্রীয় সভাপতি থেকে শুরু করে একবারে রুট লেভেলের একজন উপশাখা জনশক্তি পর্যন্ত কাউকে হাত হারাইতে হয়েছে, কাউকে পা হারাতে হয়েছে, কাউকে বিভিন্ন নির্যাতনের মধ্য দিয়ে যেতে হয়েছে। রিমান্ডের পর রিমান্ড, দিনের পর দিন তাদেরকে নির্যাতন করা হয়েছে। এত কিছুর পর ইসলামী ছাত্র শিবির তার সততার জায়গায়, তার নিষ্ঠার জায়গায় আমরা কাজ করে যাচ্ছি। কিন্তু এরপরও আমাদেরকে বিভিন্নভাবে ট্যাগিং করা হয়, বিভিন্নভাবে প্রোপাগান্ডা আমাদের পিছনে চালানো হয়। আমরা এই সব কিছুর জবাব আল্লাহর আদালতের কাছে উপস্থাপন করছি। এত নির্যাতনের মধ্য দিয়ে যাওয়ার পর একটি সংগঠনকে আজকের দিনে এসেও যারা হত্যাযজ্ঞ হিসেবে উপস্থাপন করার চেষ্টা করেন, তাদের জন্য আমরা আল্লাহর আদালতে আমাদের সকল অভিযোগগুলো উপস্থাপন করছি। মেহরবানি করে এই নির্যাতিত এই সংগঠনের প্রতি যে জুলুম করা হয়েছে, আপনাদের নতুন কোনো অপবাদ, নতুন কোনো প্রোপাগান্ডা দিয়ে এই জুলুমের উপর আবার জুলুম করবেন না। আমরা সকলের প্রতি সেই আহ্বান জানাচ্ছি। আমরা শেষ করতে চাই, পাঁচটি দাবি আমি সরকারের কাছে উপস্থাপন করছি আজকের এই প্রোগ্রাম থেকে। এক, অনতিবিলম্বে গুম হওয়া সকলকে পরিবারের কাছে ফিরিয়ে দিতে হবে অথবা তাদের সঠিক অবস্থার তথ্য জানাতে হবে। দুই, দ্রুত সময়ের মধ্যে প্রতিটি গুমের ঘটনার সাথে জড়িত আইনশৃঙ্খলা বাহিনী সহ সংশ্লিষ্ট সকল ব্যক্তির বিরুদ্ধে দৃষ্টান্তমূলক আইনগত ব্যবস্থা নিতে হবে। তিন, বিগত ফ্যাসিস্ট আমলের সকল প্রকার আয়নাঘরের বিস্তারিত তথ্য জনগণের সামনে উন্মুক্ত করতে হবে। চার, গুমকৃত সদস্যদের পরিবারকে যথাযথ পুনর্বাসনের ব্যবস্থা করতে হবে এবং গুম থেকে ফেরত আসা সকল নির্যাতিত ব্যক্তির জন্য উপযুক্ত ক্ষতিপূরণ নিশ্চিত করতে হবে। পাঁচ, বাংলাদেশের র্যাব, পুলিশ সহ সকল প্রকার আইন শৃঙ্খলা বাহিনীর পূর্ণ সংস্কার করতে হবে, যাতে ভবিষ্যতে কেউ গুম, খুন, ক্রসফায়ারের মতো মানবাধিকার লঙ্ঘনের অপরাধ সংঘটিত করতে না পারে। আমরা সরকারের কাছে এই পাঁচটি জোর দাবি জানাচ্ছি। আশা করি সাংবাদিক ভাইদের মধ্য দিয়ে এই দাবিগুলো সরকার কাছে উপস্থাপিত হবে এবং দ্রুত সময়ে সরকার সেটি বাস্তবায়ন করবে। আমরা আল্লাহর কাছে প্রাণ খুলে দোয়া করছি, আল্লাহ তাআলা যে সকল গুমকৃত ভাইয়েরা এখনও ফিরে আসেনি, আল্লাহ যেন তাদেরকে তাদের তার রহমতের চাদর দিয়ে আবৃত রাখে। তারা যদি এ দুনিয়া বেঁচে থাকে, আল্লাহ যেন অবশ্যই তাদেরকে দ্রুত সময় আমাদের মাঝে ফিরিয়ে দেয়। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আন্তর্জাতিক গুম প্রতিরোধ দিবস ইসলামী ছাত্র শিবিরের গুম হওয়া ভাইদের স্মরণে আলোচনা সভা দোয়া মাহফিলের সম্মানিত সভাপতি, সম্মানিত গুম হওয়া আমার শ্রদ্ধেয় পরিবারের সদস্যবৃন্দ, উপস্থিত সাংবাদিক ভাইরা এবং সুধীমণ্ডলী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।